আজকে বিকালে বসুন্ধরায় গিয়েছিলাম একটু টুকটাক কেনাকাটা করার জন্য, তারই ভিডিও এটা। Welcome to the Rita's Diary. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। বসুন্ধরা এমন একটা মার্কেট, সব সময় মানুষের ভিড় থাকে। শুক্রবার থাকা একটু বেশি, কিন্তু তারপরও অন্য মার্কেটগুলোতে গেলে দেখা যাবে হাতে গোনা সাত আটজন দশজন এরকম। কিন্তু এই বসুন্ধরাতে যখনই যাবেন দেখবেন মানুষজন ভরা। শুক্রবার আর কোনো অকেশন থাকলে হয়তো একটু বেশি থাকে আরও, কিন্তু সব সময় মানুষ থাকবে। এখানে অনেকে ফ্যামিলি নিয়ে একটু ঘোরাঘুরির জন্য আসে। দেখেন টয়েসগুলো কি সুন্দর করে সাজানো, মনটা ভরে যায়। কিছু কিছু বাচ্চাদের দোকান এত সুন্দর, শুধু বাচ্চাদের দোকান না, এই যে ঘর সাজানোর দোকানগুলো, এগুলো দেখলে মনটা ভরে যায়। মনে হয় ঘরের সব ফেলে দিয়ে নতুন করে আবার কিনি। বসুন্ধরা মার্কেটটা আসলেই অনেক সুন্দর দেখার মতো। আমি গিয়েছিলাম আমার কিছু অর্নামেন্টসের দরকার, সামনে দুই তিনটা বিয়ে আছে, আগেরগুলো সব নষ্ট হয়ে গেছে, কিন্তু যেগুলো পছন্দ হয় সেগুলোর দাম এত বেশি, আর কম দামি জিনিস তো পছন্দ হয় না। এই বিয়ের ড্রেস সামনে থেকে ভিডিও করার নিষেধ, এজন্য আমি বাইরে থেকেই যতটুকু পেরেছি ভিডিও করেছি। প্রতিটা জায়গাতেই আমি বাইরেই ভিডিও করেছি, ভিতরে আর ভিডিও করিনি। অনেকক্ষণ ঘোরাঘুরি করেছি, তারপর একটা সুইট কর্ন নিয়ে নিলাম আমার পছন্দের। শপিংয়ে গিয়েছি, আর কিছু না খেলে হয়। শপিং মানেই তো হলো একটু মার্কেটে ঘোরাঘুরি করা আর কিছু টুকটাক খাওয়া। আগে কোনো কিছু কেনাকাটার জন্য আলাদা করে টাইম বের করতে হতো না যে এই দিন যাব। ছেলে মেয়েকে স্কুলে দিয়ে কোচিংয়ে দিয়ে যা যা দরকার টুকিটাকি কিনে ফেলতাম। কিন্তু এখন আমি এই শুক্রবার দিনটা বের হই, শুক্রবার দিনটা রাখি কিছু কেনাকাটা বা কোনো কোথাও যাওয়ার দরকার থাকলে সেই জায়গায় যাওয়া। কারণ সবাই তো জানেন আমি এখন অনেক ব্যস্ত মানুষ, আমার এই ফোন নিয়েই সারাদিন থাকতে হয়। যাই হোক, যেই দরকারে গিয়েছিলাম সেই দরকারের কাজ হয়নি, কিন্তু টুকটাক অন্য কিছু কিনেছি। আগে গিয়েছিলাম তিনতলায়, তারপর আমি প্রথম ফ্লোরে এসে পড়ি। এখানেও অনেকগুলো দোকান ছিল অর্নামেন্টসের।
আটটার বেশি বাজে, অথচ মানুষজনের যাওয়ার কোনো, মার্কেট তো আটটা বাজে বন্ধ হয়ে যায়, কিন্তু মানুষজনের যাওয়ার কোনো নামগন্ধই নেই। সবাই ঘোরাঘুরি করছে, কেনাকাটি করছে, দোকানও বন্ধ হওয়ার কোনো নাম নেই। আসলে সবারই একটু বিনোদনের দরকার, ফ্যামিলি নিয়ে একটু কোথাও গিয়ে একটু কিছুক্ষণ ঘোরাঘুরি করা, তারপর কিছু টুকটাক খাওয়া। আটতলায় তো পুরোটাই এখানে সব ফাস্টফুডের দোকান। তারপর আর কি, আমারও টাইম শেষ, চলে আসি। তারপর দেখেন সবাই বের হচ্ছে, বের হওয়ার পরেও সবাই সেই বাইরে বসে থাকে, অনেকক্ষণ বসে থাকে, কারোর জন্য অপেক্ষার জন্য না। মার্কেট ঘুরতে ঘুরতে সবাই টায়ার্ড হয়ে যায়, এখানে একটু বসে রেস্ট নেয় অনেকে। তাই অনেকে আবার গাড়ির জন্য ওয়েট করে, অনেকে কেউ হয়তো আসবে তার জন্য ওয়েট করে, কিন্তু এখানে অনেকক্ষণ বসে থাকে সবাই। এখানে বসে গল্প গুজব করে, মার্কেট ভিতরটা ঘুরে এসে এখানে বসে গল্প গুজব করে। দেখেন কি পরিমাণে ভিড়। যাই হোক, আমারও ঘোরাঘুরি শেষ। আজকের মতো এখানে ভিডিওটা শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন।